ক্যামেরুন হাইল্যান্ড মালয়েশিয়ার পাহাং রাজ্যে অবস্থিত। ৬,০০০ ফিট উপরে কেন ভ্রমণ পিপাসু মানুষের ভিড় লেগেই থাকে? আপনি যদি বাংলাদেশি হয়ে থাকেন এবং ক্যামেরুন হাইল্যান্ড ট্যুর সম্পর্কে ধারণা নিতে চান, তাহলে এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্যই। আজকের ভিডিওতে আপনাদের নিয়ে ঘুরব waterfall, flora park, strawberry garden, Boh tea garden এবং ক্যামেরুন হাইল্যান্ডের আঁকাবাঁকা রাস্তা। এবং ভিডিওর মধ্যে আমি বলে দিব আপনাদের প্রত্যেকটি জায়গার এন্ট্রি ফি এবং আমাদের হোটেল বুকিং। আপনি যদি ক্যামেরুন হাইল্যান্ডের বাজেট ট্যুর দিতে চান তাহলে এই ভিডিওটা আপনার শেষ পর্যন্ত দেখতে হবে। সো দেরি না করে বসে পড়ুন এবং এনজয় করুন ফুল ব্লগটি। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা চলে আসছি ক্যামেরুন হাইল্যান্ড এবং এটা হচ্ছে ৬,০০০ ফিট উপরে। আমার পিছে যেটা দেখতেছেন পুরাপুরি সব হচ্ছে চা বাগান। এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সম্পূর্ণ গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। সো পুরো ভিডিওটা দেখতে থাকুন এবং এনজয় করতে থাকুন।
আমরা রওনা দিছি ক্যামেরুন হাইল্যান্ডের উদ্দেশ্যে। এখন আছি পাহাড়ের ভিতরে, একটু পর আমরা চলে যাব নেটওয়ার্কের বাইরে।
বাইরে চলে যাচ্ছি, নেটওয়ার্কের বাইরে।
ক্যামেরুন হাইল্যান্ডে যাওয়ার পথে আপনি এই ঝর্ণাটা পাওয়া যাবেন। এই ঝর্ণায় মাস্ট, আপনারা যদি গাড়ি নিয়ে আসেন এই ঝর্ণায় থামবেন। ঝর্ণাটা কিন্তু বিশাল বড়, অলরেডি আমাদের ড্রোন শটে দেখছেন। আর এদিকে একটা ঝিরি আছে, দেখছেন ঝিরিটাও খুব সুন্দর। আর এদিকে হচ্ছে আপনার একটা ব্রিজ, ব্রিজ থেকে ভিউটা দেখেন আমার পিছনে অস্থির, খুবই সুন্দর এবং বিশাল বড় একটা ওয়াটারফল। আমরা ওয়াটারফলে যাই এবং পাটা ভিজাই, দেখি কি অবস্থা। দেখেন ওয়াটারফলটা কত বড়, আর পুরো একবারে বরফ, পানি একবারে পুরা বরফ ভাই, এত ঠান্ডা পানি, মাশাআল্লাহ। সো ক্যামেরুন হাইল্যান্ড আপনারা যারা যারা আসবেন এই ওয়াটারফলটা কখনোই মিস করবেন না। এই দেখেন হাইওয়ে থেকে ঝর্ণাটা কিন্তু একবারেই কাছে, এদিক দিয়ে কিন্তু আপনার বাস যায়, হ্যাঁ, কিন্তু বাসে গেলে আপনি এখানে আসতে পারবেন না, দেখতে পারবেন না। গাড়ি নিয়ে আসলে এখানে পার্কিং করে আপনি এখানে আইসা দেখতে পারবেন। আর এখানে হচ্ছে আপনার আমাদের বান্দরবন বা কক্সবাজারে যেরকম পাহাড়ি জিনিসপত্র এখানে, হ্যাঁ, কারণ এই ঝর্ণাটা কিন্তু পুরোপুরি পাহাড়ের ভিতরেই।
ঝর্ণা ভ্রমণ শেষে আঁকাবাঁকা রাস্তা পেরিয়ে সোজা আমরা চলে আসলাম আমাদের হোটেলের উদ্দেশ্যে। চলুন হোটেলটা সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দিই। আপনারা যদি গ্রুপ ট্যুর দিতে চান তাহলে এই হোটেলটি হচ্ছে আপনার জন্য বেস্ট, কারণ এখানে আপনি রান্না করে খেতে পারবেন, বাইরে মজা করে আড্ডা দিতে পারবেন এবং 4টি বেডরুমের একটি অ্যাপার্টমেন্ট রুম হচ্ছে এটি। পেয়ে যাচ্ছেন মাত্র 230 থেকে 250 রিঙ্গিতের মধ্যে। তারপর আমরা সকাল সকাল বেরিয়ে পড়লাম বো টি গার্ডেনের উদ্দেশ্যে। চলুন আপনাদেরকে নিয়ে যাই বো টি গার্ডেনে।
আমাদের পার্কিং হচ্ছে ওইখানে, আমরা এতক্ষণ এখানে ছবি টবি তুললাম। আর এখন আমরা যাব হচ্ছে একদম ওই যে উপরে দেখতেছেন, ওইখানে গিয়ে আমরা চা খাবো। এখানে একটা চা, একটা রেস্টুরেন্ট ক্যাফে, চা খাবো। আর হচ্ছে উপরের ভিউ, উপর থেকে পুরোটা ভিউ দেখবো। আর এগুলো হচ্ছে সব আপনার চা পাতা, ঠিক আছে? এই দেখেন, এগুলো হচ্ছে সব চা পাতা। এই চা পাতায় কিন্তু চা হবে সিলেট চা বাগানের মতন, কিন্তু সিলেট চা বাগান থেকে আমার কাছে মনে হয় এই জায়গাটা আরো বেশি সুন্দর। আর এগুলো দেখেন পুরোটা সিঁড়ি বেয়ে বেয়ে যে সবাই উপরের দিকে যাচ্ছে, আমরাও যাচ্ছি। সুন্দর আছে কিন্তু অনেক ঠান্ডা। আপনারা যারাই ক্যামেরন হাইল্যান্ড আসবেন মাস্ট বি জ্যাকেট বা সোয়েটার বা হেভি কিছু নিয়ে আসবেন, নাহলে কিন্তু আপনাদের শীত লাগবে, বুঝছেন?
আর এখানে হচ্ছে BOH, বো হচ্ছে একটা কোম্পানি, যেটা হচ্ছে চায়ের কোম্পানি, মালয়েশিয়াতে খুবই ফেমাস। আর উপরে হচ্ছে একটা রেস্টুরেন্ট আছে, ওইখানে গিয়ে আমরা মাসালাটি খাবো।
আপনি এত সুন্দর সুন্দর ভিউ দেখবেন আর একটু কষ্ট করবেন না, এটা কেমনে হয়? এই যে দেখেন, কষ্ট রে ভাই কষ্ট, জীবনটা পুরো তেজপাতা হয়ে গেছে। তারপরও উপরে উঠে যখন এমন সুন্দর একটা ভিউ দেখবো ভাই, শেষ, আর কোনো কষ্ট নাই। আর হচ্ছে যারা বাচ্চা কাচ্চা নিয়ে আসেন তাদের জন্য অনেক ডিফিকাল্ট। এই যে অলিভাই দেখেন, অলিভাইয়ের বেবি নাই, কিন্তু তাও অলিভাই ওই যে ক্যারি করতেছে বেবি চেয়ার। সো বাচ্চা কাচ্চা যাদের আছে তাদের জন্য একটু কষ্ট হয়, তারপর সমস্যা না, ব্যাপার না, একটু তো কষ্ট হইবই।
It's been 4 weeks, 4 days, 7 hours since I talked to you. Somehow I never.
So বো টি সেন্টারের রেস্টুরেন্টে আছি আমরা এখন। একটা চা অর্ডার দিছি, এই চাটাও বানানো হয়েছে ধরেন এইখানের চা পাতা দিয়েই, হ্যাঁ। আর এই চা বাগানের উপরে দাঁড়াইয়াই আমরা চা খাইতাছি। সো এটার চুমুকে এতটা শান্তি তা বইলা বোঝানো যাবে না, অস্থির। সো বিদায় জানাতে হচ্ছে বো টি গার্ডেনকে। বো টি গার্ডেন ভিজিট করা আমাদের শেষ। নেক্সট হচ্ছে আমাদের স্ট্রবেরি ফার্মে। স্ট্রবেরি ফার্মে আমরা স্ট্রবেরি চুরি করে খামু এবং কিছু কিনাও নিয়ে আনিমু। হ্যাঁ, লাঞ্চ হচ্ছে আমাদের স্ট্রবেরি, একবারে ফ্রেশ ফার্মের strawberry. So bye bye from Boh tea garden.
Rajo's hill strawberry, ঠিক আছে, এটা হচ্ছে আপনার আমাদের সেকেন্ড লোকেশন। আমরা ফার্স্ট লোকেশন ছিল টি গার্ডেন, অলরেডি আমরা সকালে ভিজিট করে ফেলছি। এখন আমরা চলে আসছি হচ্ছে এই স্ট্রবেরি ফার্মে। এগুলো কিন্তু এমনি এমনি ঢুকতে পারবেন না, আপনাকে পার বাস্কেটে 40 রিঙ্গিত পে করতে হবে। তো চলুন আমরা এখন পুরোটা স্ট্রবেরি ফার্ম আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই আর হচ্ছে পারি আর খাই। গো
ভাই সালাম আলাইকুম, কি অবস্থা ভাই? আর আপনারা যদি হেল্প চান তাহলে বাংলাদেশি ভাই আছে, ঠিক আছে, ওনার কাছ থেকে হেল্প নিতে পারেন। আমরা আসছিলাম 3 বছর আগে, ঠিক আছে, এখন আবার আইলাম, তো ওরে আমার মনে আছে আর কি আগে। Maybe no, how long he working here?
O, I never see. তো দেখেন আমরা ঢুকার আগে ও আমাদেরকে স্ট্রবেরি দিতেছে, এটা জাস্ট আমাদেরকে ফ্রি দিছে, ঠিক আছে? ঢুকার আগে, আবার বের হওয়ার সময় আরো দিয়া দিব। তো এইখানে ওর ব্যবহারটা খুব ভালো, যার কারণে আমরা খুব ভালো সার্ভিস পাই। ক্যামেরুন হাইল্যান্ডে 12 মাস শীত থাকার কারণে এখানে প্রচুর পরিমাণ শাকসবজি হয় এবং স্ট্রবেরির চাষ হয়। আর আমরা এখন আছি স্ট্রবেরি ফার্মের ভিতরে। দেখেন স্ট্রবেরিগুলা একবারে টসটসে, মানে ধরলেই কিন্তু হাত লাল হয়ে যেতেছে। তুলনামূলক গতবার যখন আইছিলাম আমরা 2-3 বছর আগে, তখন কিন্তু স্ট্রবেরি প্রচুর পরিমাণে আসিল, কিন্তু আজকে আমরা তেমন বেশি স্ট্রবেরি দেখতাছি না। মেবি সিজন না অফ সিজন, যার কারণে খুব কম দেখতাছি। কিন্তু 12 মাসই স্ট্রবেরি হয়, সিজন একটু বেশি হয়, নন সিজনে একটু কম হয়, এতটুকুই। চলেন আমরা একটু বোম্বাই মরিচ পারুম। এখানে বোম্বাই মরিচের গাছ আছে, এই যে উপরে আসো, একবারে ছোট ছোট মরিচ।
কিন্তু অনেক জাল, কাঁচাগুলো নিয়ে ওই যেদিকে
হ্যাঁ, কিন্তু মরিচগুলা এই ভিতরে একটা আছে। এই স্ট্রবেরি ফার্মটা মোটামুটি বিশাল বড় আছে, মানে যতগুলো স্ট্রবেরি ফার্ম দেখছি আমি ক্যামেরুন হাইল্যান্ডের ভিতরে, এইটাই মোটামুটি আমার কাছে বড় মনে হয়েছে, ঠিক আছে? তো আপনাদের কাছে যদি মনে হয় যে এর থেকেও বড় স্ট্রবেরি বাগান আছে, তাহলে আমাদেরকে সাজেস্ট করতে পারেন। দেখেন এখন এখান থেকে আমরা পায়রা পায়রা খাবো এবং বাস্কেটে আধা কেজি আধা কেজি 1 কেজি নিয়ে যাব। তাহলে আমাদের বাংলাদেশি ভাইও পাইয়া যাবেন, অনেক বাংলাদেশি ভাই আছে। আমি যখন 3 বছর আগে আইছিলাম তখনও আরেকজনের পাইছিলাম। আপনি কয় বছর হয়েছে ভাই?
আমি আছি 2 বছর।
2 বছর। আমরা 3 বছর আগে আসছিলাম, আরেকজনের দেখছিলাম। বাংলাদেশি কেমন আসে এই জায়গায়?
অনেক অনেক লোক বাংলাদেশে।
আছে না? আমার দেশের বাড়ি কই?
নরসিংদী।
নরসিংদী। ও, আমার নারায়ণগঞ্জ। ভিতরে আরো বিশাল বড়। আগে কিন্তু আপনাদের ফার্মটা ওইখানে আসছিল, ঠিক আছে? এখন কি এটা নতুন হয়েছে?
না, এটা
আগেও ছিল।
আমরা এখন মিশনে নেমে গেছি, ঠিক আছে? এখান থেকে একটা একটা করে দেখেন পারি। বিসমিল্লাহ। এত স্বাদ কেন?
সেই স্বাদ, এত স্বাদ কে?
সেই স্বাদ, সেই স্বাদ।
ওয়াও, কি বড় সাইজ দেখছেন। এভাবে কাটবেন, এটা সাদা নাই গোড়ায়। বিসমিল্লাহ। ওয়াও, সেই সেই, মানে এরকম ভাবে একবারে ফ্রেশ স্ট্রবেরি আপনি গাছ থেকে যখন পারবেন, ফার্ম থেকে যখন পারবেন, এর থেকে মজার আর কি আছে দেখেন।
আছে।
আর এইখানে যেগুলো আছে ধরেন এইভাবে
কি করতেছো, কি করতেছো, খাওয়ার নিয়ম নাই।
এইভাবে আপনি খাইতে পারেন। এই যে আরেকটা বিশাল বড়। সো এটাই হচ্ছে ট্রাভেল করার মজা। ট্রাভেল করলে আপনি এরকম জায়গায় জায়গায় বিভিন্ন ধরনের এক্সপিরিয়েন্স আপনি নিতে পারবেন।
এখানে লাল লাল।
সো আমাদের টি গার্ডেন ঘোরা শেষ, স্ট্রবেরি ফার্ম ঘোরা শেষ, এখন আমরা যাইতাছি ফ্লোরা পার্কে। অনেক বাঁকাতের রাস্তা, দেন কত চিপা রাস্তা দিয়া এরকম একটা পিক আপ যাইতাছে, যাইতাছে, দেখছেন আমাদের, দেখেন কত উঁচা। ওয়াও, অনেক উপরে রে ভাই। তোমার কাইনেন তুই না জলে মেন। হ্যাঁ, ও মাই গড, আমরা যেরকম পিক আপ দিয়ে আসতেছি, ঠিক আছে, ধরে নেন এটার ভিতরে করে আমরা আসতেছি। আচ্ছা, ফাইনালি আমরা চলে আসছি ফ্লোরা পার্কে। আমরা এখন কাউন্টারে যাব। চারিদিকে শুধু ফুল আর ফুল। এটা হচ্ছে আমাদের লাস্ট ডেস্টিনেশন। এটার পরে আমরা ডাইরেক্ট চলে যাব বাড়ির উদ্দেশ্যে, কুয়ালালামপুরের উদ্দেশ্যে। দেখছেন চারিদিকে শুধু ফুল আর ফুল। এটা হচ্ছে মাত্র ঢুকার আগেই দেখেন কি পরিমাণ ফুল। এবং উপরে গেলে 6000 ফিট উপরে, এখন আছি আমরা 5300 ফিট উপরে, আরও মেবি 700 ফুট উপরে যাইতে হইব হাইটা হাইটা হাইকিং করে। দেখেন আমার আশেপাশে ফুলগুলা কতটা সুন্দর। আর এটা হচ্ছে ফুলের রাজ্য ফ্লোরা পার্ক, মানে হচ্ছে বিভিন্ন ধরনের ফুল এবং অনেক ফান। চলেন, এই ভাই গ্রান কি ফুলের, হ্যাঁ যাইতে পারবেন আপনারা? এটা পুরাটা ঘুরা দেখতে 2 ঘন্টা সময় লাগবো। আমাদেরকে বাইরে এক নেপালি সিকিউরিটিও বললো যে 2 ঘন্টা সময় লাগবো, এত বড় জায়গা ভিতরে, পুরাটা পাহাড়ের উপরে। চলুন এক্সপ্লোর করি। দেখেন ভিতরে। আচ্ছা, ফ্লোরা গার্ডেনে হচ্ছে আপনার ড্রোন অ্যালাউ না, হ্যাঁ ড্রোন আপনি নিয়ে যেতে পারবেন না, এবং আউটসাইড ফুডও not allow. এখানে আমরা পার পারসন পে করছি 50 রিঙ্গিত করে, চিলড্রেন, এই চিলড্রেনের জন্য পে করছি 10 রিঙ্গিত, হ্যাঁ। সো এখানে হচ্ছে রোড ম্যাপ আছে, কোথায় কোথায় আমরা যামু এখান থেকে আপনি দেখে নিতে পারেন। Seasonal flower garden, Hobbiton village. না এই যে এটা নিয়ে আনিছি, এটা ইজি না।
ওলি সি আমরা আসি, এই যে আমরা এখান থেকে এখানে আসছি, এখানে আমরা আসি, ঠিক আছে?
ও একটু আগে আমরা গাড়ি নিছি এখান থেকে না, এখানে আসি।
এখান থেকে গাড়ি নিছি, এখন এখানে আসি।
ওকে,
এখান থেকে দেন পুরাটাই হচ্ছে আপনার ফ্লোরা পার্ক।
এটা পুরাটা ঘুরতে 2 ঘন্টার উপরে সময় লাগবো। সো let's watch, try করি। ওকে
Let's try.
ওকে, বিসমিল্লাহ করে শুরু করি, আসেন। এটা হচ্ছে ইনডোর, হ্যাঁ এটা হচ্ছে আপনার পুরো ঢাকা, এখানে বৃষ্টিও আসবো না। আর আউটডোর হচ্ছে ওই সাইডে, আমরা আউটডোরে একটু পরে যাবো, আগে ইনডোর পার্কটা দেখি। দেখেন, সো আমরা ফ্লোরা পার্কে আছি এখন। ফ্লোরা পার্কের মিডল পয়েন্টে আছি আমরা এখন। ওই যে উপরে দেখতেছেন চূড়ায় চরকির মতো ঘুরতেছে সাদা সাদা, ওইখানে আমরা যাবো। ওইখানে আরো সুন্দর সুন্দর ভিউ পয়েন্ট আছে, আমরা আপনাদেরকে দেখাবো। কিন্তু এটার আগে দেখেন যে আমরা কোন জায়গা থেকে আসছি, একবারে নিচের থেকে আসছি। সো এইখান থেকে আপনার পুরাটা পয়েন্ট হাইটা হাইটা আসতে হইব এই সিঁড়ি বাইয়া। সো যদি মহিলা মানুষ হন আপনাদেরকে আসতে একটু প্রবলেম হইব, আর যদি একবারে বেবি থাকে, হ্যাঁ এরকম স্ট্রলার থাকে, তাইলে হয়তো আপনাদেরকে নিয়ে আসতে একটু প্রবলেম হইব। কিন্তু আমাদের মতো যারা আছেন, যারা হাইকিং করতে পারেন বা ট্রাভেল করতে পারেন, তারা একবারে ইজিলি আপনার সিঁড়ি বাইয়া বাইয়া জিরা জিরা আস্তে আস্তে যাইতে পারেন উপরে। সো চলেন উপরে যাই, উপরে যাই পুরোপুরি ভিউটা উপরে কি কি আছে এটা দেখাই। যেহেতু টিকিটের দাম 50 রিঙ্গিত, সো এটার ভিতরে অবশ্যই তেমন ভালো কিছু আছে, আর নাহলে তো এত টাকা টিকিট দিয়ে এখানে আসার কোনো মানেই হয় না। সো আসেন, এখন আমরা কই যাব?
আমরা ওই চূড়ার মাথা।
একবারে উপরে যাব। আর এইখানে দেখতে পারতেছেন একটা ইন্টারেস্টিং জিনিস, কত টপ, হাজার হাজার টপ এখানে, এবং প্রত্যেকটা ফুল প্রচুর পরিমাণ সুন্দর এবং একবারে ফ্রেশ। ঠিক আছে, চলেন উপরে যাই, তারপর আপনাদের সাথে ভিউটা শেয়ার করি। এখন আমি আছি ফ্লোরা গার্ডেনের সবার উপরে একবারে চূড়ায়। এইখান থেকে ভিউটা দেখেন, মানে পাহাড়ের ভিউটা কতটা সুন্দর, এবং হালকা হালকা বৃষ্টি হইতাছে, যার কারণে পাহাড়ের উপরে ছোট্ট ছোট্ট করে মেঘ জমছে। এবং নিচে দেখেন, একটু নিচে দেখাও, এই যে এই জায়গার এই সিঁড়িগুলা ধইরাই কিন্তু আমরা একবারে চূড়ায় আসছি। সো ফ্লোরা গার্ডেনে যারা হাইকিং করতে পারেন এবং যাদের এনার্জি খুব ভালো তারাই আইসেন, কারণ 50 টাকা খরচ করে যদি ভিতরে এত উপরে না আসতে পারেন তাহলে কিন্তু 50 টাকা পুরাই বৃথা। সো গাইস, আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। আমরা অলরেডি আপনাদেরকে তিনটা স্পট ঘুরে দেখাইছি। প্রথমটা কই ছিল?
বিলেতি।
আচ্ছা, প্রথমটা হচ্ছে বো টি গার্ডেন, দ্বিতীয়টা হচ্ছে স্ট্রবেরি ফার্ম, এবং এটা হচ্ছে ফ্লোরা পার্ক।
Flora park.
ঠিক আছে, সো আপনারা যারা ক্যামেরন হাইল্যান্ডে আসতে চান, আমি আপনাদেরকে ট্রাভেল গাইড হিসাবে পুরা সবগুলা জায়গা আপনাদেরকে ঘুরে দেখাবো। আর এই ভিডিওটা কে কোথা থেকে দেখছেন এবং ভিডিওটা কেমন লাগছে আমাদেরকে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। Thank you সবাইকে, আসসালামু আলাইকুম। সালাম দিয়া তো।
আসসালামু আলাইকুম।